আপনারা কি জানেন নারীদের ঋতুস্রাব কেন হয় পুরাণ কাহিনী অনুসারে দেবতা ও অসুরদের মধ্যে যখন ঘোর যুদ্ধে শুরু হয় তখন অসুরদের রাজা মহিষাসুর স্বর্গের ইন্দ্রদেবের আসনে নিজের অধিকার স্থাপন করে যার পর দেবতারা দেবী আদিশক্তি মহামায়ার আহ্বান করে মহামায়া আবির্ভাব হয়ে দশ হাত দিয়ে সকল অসুর সহ মহিষাসুরকে বধ করে স্বর্গকে মুক্ত করে মহিষাসুরের বধের সময় তার রক্ত যেই যেই স্থানে পড়ে সেই সেই স্থানে পাপ ও অপবিত্রতা ছড়িয়ে পড়ে মহিষাসুরের রক্ত এতটাই অপবিত্র ছিল যে ভূস্বর্গ ও প্রকৃতি সহ্য করতে পারছিল না তখন মহাদেব সহ সকল দেবতারা মহামায়াকে এই অপবিত্র রক্ত নিজের মধ্যে সমাহিত করার অনুরোধ জানায় আর প্রতি মাসিক কালে এই অপবিত্র রক্ত বাইরে বার করে দিতে বলে দেবী দুর্গা মা ধরিত্রীকে পবিত্র করার জন্য এই কার্য স্বীকার করে নেয় আর সেই থেকে মহিলাদের ঋতুস্রাব শুরু হয় যেটা সৃজন ও পবিত্রতার প্রতীক বলে মানা হয় এবং মা মহামায়া পৃথিবীর সকল নারী জাতিকে বরদান দিয়েছিলেন যে এই ঋতুস্রাবের মধ্যে দিয়ে জীবনের আধার বানাতে সক্ষম হবে দেবীর আশীর্বাদ স্বরূপ এই ঋতুস্রাব সৃজন ও জীবনের পবিত্রতার প্রতীক